হ্যালো বন্ধুরা, ইলাইট জোনের আরও একটি এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। ADX Florence পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জেল, যেখানে বন্দিরা চিৎকার করেও মুক্তি পায় না। তুমি কি এমন কোনো জায়গার কথা শুনেছো যেখানে দিনের আলো দেখা যায় না? মানুষ চিৎকার করে কেবল দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসে। পৃথিবীতে হাজার হাজার জেল আছে, কিন্তু এটি একটি এমন জেল যেখানে বন্দিরা ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এই জেলের নাম ADX Florence. এটি কোনো সাধারণ জেল না, একে বলা হয় Alcatraz of the Rockies. চলো আজ তোমাকে শোনাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জেলের ভিতরের গল্প। ADX Florence এই জেলটি আমেরিকার কলোরাডো অঙ্গরাজ্যে অবস্থিত। উনিশশো চুরানব্বই সালে এটি চালু হয়। এর সম্পূর্ণ নাম হল United States Penitentiary Administrative Maximum Facility A D X Florence. এটি একটি সুপারম্যাক্স পার্সন, অর্থাৎ অতি গোপনীয় সর্বোচ্চ নিরাপত্তা সম্পন্ন জেল। এখানে কেবলমাত্র সবচেয়ে ভয়ঙ্কর, সহিংস এবং চরম পরিস্থিতি বন্দীদের রাখা হয়। এখানে বন্দীরা প্রতিদিন তেইশ ঘন্টা কাটায় একা একটি সিমেন্টের ঘরে। ঘরের জানালা পর্যন্ত এমনভাবে বানানো যাতে বন্দিরা আকাশ পর্যন্ত দেখতে না পারে। সাত ফুট বাই বারো ফুটের ঘর, স্টিলের খাট, সিমেন্টের বেড, বুলেট প্রুফ দরজা। এমনকি টয়লেট ব্যবহার করার সময়ও প্রতিদিন মাত্র এক ঘন্টা বাইরে যেতে দেওয়া হয়, সেটাও চারিদিকে উঁচু দেয়াল ঘেরা জায়গা, সূর্য দেখা যায় না, পাখির ডাক শোনা যায় না। এখানে এমন সব বন্দী রয়েছে যাদের নাম শুনলেই কাটা দিয়ে ওঠে গা। The Unabomber Theodore Kaczynski, নয়ের এগারোর হামলার পরিকল্পনাকারী Zacarias Moussaoui, Mexican drug lord El Chapo El Chapo, Boston marathon bomber Dzhokhar Tsarnaev এবং আরও অনেক সিরিয়াস কিলার সন্ত্রাসীর গুপ্তঘাতক। এই জেলে একবার যাকে পাঠানো হয় তার মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। ADX ফ্লোরেন্সের আসল ভয় লুকিয়ে আছে এর মানসিক নির্যাতনের মধ্যে। অনেক বন্দিরা এখানে বছরের পর বছর কথা বলে না, কারণ বলার মতো কেউ নেই। এই চরম নিঃসঙ্গতা অনেককে পাগল করে দেয়। কেউ দেয়ালে মাথা ঠুকে মরে যায়, কেউ নিজের শরীর নিজে কাটে, কেউ নিজের চোখ উপড়ে ফেলে। মানবাধিকার সংগঠনগুলো একে মানব সভ্যতা নামে কলঙ্ক বলেছে। সরকার বলে এটা করা হয় সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু প্রশ্ন হলো, মানুষকে এভাবে বন্দি রাখা কি সত্যি নিরাপত্তা দিয়েছে, নাকি ধীরে ধীরে তাদের জীবন্ত লাশে পরিণত করছে? ADX ফ্লোরেন্সের মতো জেল একদিকে যেমন অপরাধীদের ভয় পাইয়ে দেয়, অন্যদিকে মানবাধিকারের প্রশ্ন তোলে।
ADX Florence versus সাধারণ জেল। একটা সাধারণ জেলের বন্দিরা কথা বলতে পারে, খোলা জায়গায় হাঁটতে পারে, কাজ করতে পারে, কিন্তু ADX ফ্লোরেন্সে নেই আলাপ, নেই সূর্য, নেই শব্দ, নেই হাসি, শুধু আছে একাকিত্ব, ভয় এবং এক অদৃশ্য চাপ। ADX Florence কোনো সিনেমাটিক জেল নয়, এটা একটা বাস্তব এমন জেল। প্রতিদিন প্রতিটি মুহূর্ত যেন এক একটা মানসিক মৃত্যুর ঘটনা। তুমি কি মনে করো, এটা কি ন্যায্য বিচার নাকি বর্বরতা? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসতে চলেছে আরও অজানা গা শিউরে ওঠা সত্যিকারের কাহিনী।